একটা সময় ছিল যখন এই পৃথিবীর এক কোণে ছোট্ট একটা গ্রামে জন্ম নিয়েছিল এক শিশু। সে জন্মেছিল এমন এক পরিবারে যেখানে প্রতিদিনই ছিল বেঁচে থাকার লড়াই। তার বাবা ছিলেন না। সংসারের সব দায়িত্ব কাঁধে নিতে হয়েছিল একা তার মাকে। তিনি ছিলেন দিনমজুর, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করতেন। কখনো খেত খামারে, কখনো ইট বহনে, কখনো আবার গৃহস্থালী কাজে। দিনের শেষে যে সামান্য মজুরি পেতেন তা দিয়ে বেয়ারলি সংসার চলত। তবে মা কখনো ছেলেকে তার অভাব বুঝতে দিতেন না। তিনি নিজের ক্ষুধা লুকিয়ে রাখতেন, কিন্তু ছেলেকে খাইয়ে তারপর ঘুমোতে দিতেন। কখনো খালি পেটে ঘুমোতে যেতেন, কখনো দিনের পর দিন ছেঁড়া শাড়ি পরে থাকতেন। তবুও তার চোখে ছিল এক অদম্য স্বপ্ন, তার ছেলে শিক্ষিত হবে, সম্মান পাবে, মানুষ হবে। গ্রামের মানুষজন হাসাহাসি করত। তারা বলতো, দিনমজুরের ছেলে কোনোদিন মানুষ হতে পারবে না। অনেকে আবার সরাসরি বলতো, এই ছেলে বড় হয়ে মায়ের মতো শ্রমিকই হবে। কিন্তু মা এসব কথায় কান দিতেন না। তিনি শুধু বলতেন, তুই পড়াশোনা কর, আমি তোকে বিশ্বাস করি। এই কথাই ছিল ছেলের সবচেয়ে বড় শক্তি। ছেলেটি ছোট থেকেই পড়াশোনায় ভালো ছিল, কিন্তু তার চেয়ে বড় ছিল তার দৃঢ়সংকল্প। স্কুলে যাওয়ার পথে অন্য বাচ্চারা নতুন জামা পরে যেত, তার শরীরে থাকত মায়ের সেলাই করা পুরনো জামা। তবুও সে লজ্জা পেত না, কারণ তার মা তাকে শিখিয়েছিলেন, মানুষের আসল সৌন্দর্য চরিত্রে, পোশাকে নয়। অনেক দিন এমন হয়েছে স্কুলের ফি দেওয়ার টাকা হয়নি। তখন মা দিনের পর দিন অতিরিক্ত কাজ করেছেন। কখনো অন্যের কাপড় ধুয়েছেন, কখনো রাত পর্যন্ত ইট বহন করেছেন, শুধু যাতে ছেলের পড়াশোনা বন্ধ না হয়। ছেলেটি বুঝত তার মায়ের কষ্ট, তাই রাত জেগে পড়াশোনা করত যাতে একদিন মায়ের মুখে হাসি ফুটাতে পারে। কিন্তু জীবন সবসময় সহজ ছিল না। প্রথম বোর্ড পরীক্ষায় সে ভালো রেজাল্ট করতে পারেনি। হতাশ হয়ে ভেবেছিল, আমার দ্বারা কিছু হবে না। তখন মা তার কাঁধে হাত রেখে বলেছিলেন, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শিক্ষা, আবার চেষ্টা কর। এই কথাগুলোই ছেলেটির জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে দ্বিগুণ পরিশ্রম করতে শুরু করল। দিনরাত লাইব্রেরিতে সময় কাটাত, সুযোগ পেলেই শিক্ষকদের কাছে প্রশ্ন করত। কখনো বিদ্যুৎ না থাকলে কেরোসিন ল্যাম্প জ্বালিয়ে পড়ত, কখনো মাঠে বসে গাছের নিচে বই পড়ত। সমাজ তখনও তাকে নিয়ে সন্দেহ করত। মানুষ বলতো, এত কষ্ট করে পড়াশোনা করে কি হবে, শেষমেশ তো শ্রমিকই হবে। কিন্তু ছেলেটি জানত, সে শুধু নিজের জন্য লড়ছে না, সে লড়ছে তার মায়ের স্বপ্নের জন্য। ধীরে ধীরে সে পড়াশোনায় সেরা হতে লাগল। কলেজে ভর্তি হল। সেখানে প্রথমবার শহরের মানুষদের সঙ্গে প্রতিযোগিতা করতে হল। শুরুর দিকে সে পিছিয়ে পড়েছিল, কিন্তু হাল ছাড়েনি। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করেছে। সবার শেষে হলেও নিজের লক্ষ্য থেকে কখনো সরেনি। মায়ের উৎসাহই তাকে বারবার জিতিয়ে দিয়েছে। মা বলতেন, তুই হেরে গেলেও আমি তোকে ভালোবাসি, কিন্তু চেষ্টা না করলে তোকে কখনো ক্ষমা করব না।
এই কথাগুলো ছেলের মনে আগুন জ্বেলে দিয়েছিল। সে প্রতিটি পরীক্ষায় ভালো করতে লাগল। একসময় তার নাম সবাই চিনতে শুরু করল। সে উচ্চশিক্ষার সুযোগ পেল। সেখানে গিয়েও নতুন চ্যালেঞ্জ ছিল অভাব, টাকার সংকট, থাকার জায়গা, খাওয়ার কষ্ট। তবুও সে থামেনি। দিনে ক্লাস, রাতে টিউশনি করে মায়ের বোঝা কমিয়েছে। মা তখনও দিনমজুরের কাজ করতেন, কিন্তু ছেলের সাফল্যের কথা বলতে গিয়ে বুক ভরে যেত। বছরের পর বছর সংগ্রামের পর একদিন সেই ছেলে বড় সাফল্য পেল। সে একটি ভালো চাকরি পেল, তারপর ধীরে ধীরে সমাজে সম্মানিত ব্যক্তি হয়ে উঠল। আজ তার নাম সবার মুখে মুখে। গ্রামের মানুষ যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করেছিল, আজ তারাই বলে, এটাই প্রকৃত অনুপ্রেরণা। কেউ কেউ বলে, ওর মা যদি এত কষ্ট না করতেন, তাহলে হয়তো আজ এই সাফল্য আসত না। এবং সত্যিই তাই, সেই সাফল্যের আসল নায়ক তার মা। একজন মা যিনি নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানের স্বপ্ন পূরণ করেছিলেন, যিনি নিজের ক্ষুধা লুকিয়ে সন্তানের পেট ভরিয়েছিলেন, যিনি সমাজের তিরস্কার সহ্য করে সন্তানের হাতে বই তুলে দিয়েছিলেন। এই গল্প আমাদের শেখায়, ব্যর্থতা কোনো শেষ নয়, অভাব কোনো অজুহাত নয়, সমাজের কথা কোনো বাধা নয়। শুধু দরকার বিশ্বাস, ধৈর্য আর কঠোর পরিশ্রম। শূন্য থেকে শীর্ষে পৌঁছানো যায়, যদি মায়ের আশীর্বাদ আর নিজের ইচ্ছাশক্তি থাকে। তাই যারা আজ ব্যর্থ হয়ে ভেঙে পড়েছেন, মনে রাখবেন, এটিই শেষ নয়। আপনিও একদিন শূন্য থেকে শীর্ষে উঠতে পারবেন, যদি থেমে না যান, যদি বিশ্বাস হারিয়ে না ফেলেন।